আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই আপনারা অনেক ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের পর থেকে দ্বিতীয় দিন। কেমন কাটলো আপনাদের ঈদ অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। আমাদের রংপুর অঞ্চলে বিখ্যাত হচ্ছে শীদল, আর এই শীদল কিন্তু আমাদের সবাই পছন্দ করে। শীদল তৈরি করা হয় শুটকি দিয়ে, আরও কিছু উপকরণ তো আছে, সেগুলোও বলবো, কিন্তু অনেক জায়গায় আছে শুটকিটা পছন্দ করে না, তারা হয়তো খেতেও পারে না, কিন্তু আমাদের দিকটাতে এই শীদলের প্রচলনটা অনেক বেশি। আমাদের দেশে এক এক অঞ্চলে এক এক খাবার বিখ্যাত, তো সেই দিক থেকে শীদল আমাদের অঞ্চলে কিন্তু অনেক বিখ্যাত একটা খাবার। আরও একটা খাবারের কিন্তু বেশ প্রচলন আছে, সেটা হচ্ছে আলুর ডাল দিয়ে ডিম ভাজা, অর্থাৎ আলুর ডালের মধ্যে ভাজা ডিমটা দেয়া হয়। সেটাও কিন্তু আমাদের এই বাড়ি বাড়ি খাবার, স্বাভাবিক একটা খাবার। অনেক অঞ্চলেই কিন্তু এভাবে আলুর ডাল করে খায় না। যাই হোক, ওটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো শ্বশুর বাড়িতে আমি হচ্ছে শীদল ভর্তা করছিলাম, আমাকে আরেকজন সহযোগিতা করছিল। আর এখানে হচ্ছে রসুন আর মরিচটা ভেজে নিয়েছি আগেই, পাশাপাশি শীদলটা ছোট্ট ছোট্ট করে টুকরা করে নিয়েছি। এটা করে কিন্তু তেলের মধ্যে ভাজলে ভর্তাটা অনেক ভালো হয়। তো সয়াবিন তেল দিয়ে নিয়েছিলাম, সেটাতে এই শীদলটা ভেজে নিচ্ছি। আর ভাজলেই হয় কি, এত চমৎকার ঘ্রাণ বের হয়, মানে কি বলবো, যাদের শুটকির ঘ্রাণ ভালো লাগে তাদের কিন্তু এই ঘ্রাণটা অনেক মজা লাগবে। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি মজার। তো আজকে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাচ্ছি যে আমরা কিভাবে শীদল ভর্তা করি। সব ভাজা করা হয়ে গেছে, আমি কিন্তু এরপরে একটু পেঁয়াজও ভেজে নিয়েছিলাম, আর তারপরে রসুন, মরিচ আর শীদলটা দিয়ে একটু লবণ দিয়ে খুব ভালোভাবে একদম বাটনায় বেটে নিতে হবে। আর বাটনায় বাটলেও কিন্তু আমাদের মনে হয় যে এটার অনেক বেশি স্বাদ হয়। আর একটা ভাবে করা যায়, মাটির একটা পাত্র আছে যেটা আমার কাছে আছে, এখানে নাই, সেটাতে করলেও কিন্তু অনেক স্বাদ হয়। আর এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে খুব হালকাভাবে বাটতে হবে, যেন পেঁয়াজও একটু লেগে লেগে থাকে, দেখা যায়, আর তাহলে কিন্তু আরও বেশি মজা লাগে। এই শীদলটা কিন্তু করা হয় বাড়িতে, অর্থাৎ মাছ নিয়ে আসা হয়, বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ, যেগুলো ভালোভাবে ধুয়ে শুকিয়ে শুটকি করা হয়। আর তারপর এটাতে কচু দেওয়া হয়, মান কচু বলা হয়, সেটা দেওয়া হয়, হলুদ দেওয়া হয়, আরও হয়তো কিছু জিনিস আছে সেগুলো দেওয়া হয়, দিয়ে এই শীদলটা তৈরি করা হয়। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, কারণ খাবারটা যেহেতু শুকনা আর এটা শুকিয়ে নিতে হয়, তাই খুব ভালো থাকে বেশ কিছুদিন ধরে। আর আমি করি কি, ফ্রিজে রেখে দেই, ফ্রিজে রাখলেও কিন্তু এই শীদলটা ভালো থাকে। অনলাইনেও আজকাল শীদল পাওয়া যায়, মজার না ব্যাপারটা? যাই হোক, আমার ভর্তা কিন্তু একদম হয়ে গেছে। দেখেন দেখতে কি চমৎকার হয়েছে। আর আমি তো এখন গরম ভাত দিয়ে একদম চটকে চটকে এক প্লেট ভাত খেয়ে নেব। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আর আপনাদের কার কার পছন্দ জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।